आपको हर रोज 500 रुपया भत्ता सरकार की तरफ से दिया जाएगा।
তো বন্ধুরা, এখন তো আমাদের মোদী সরকারও জানিয়ে দিল যে এবার আপনিও পেতে পারেন প্রতিদিন ৫০০ টাকা। তবে বন্ধুরা, ভিডিও শুরুতে আমি আপনাদের জানিয়ে দিতে চাই যে এই প্রকল্পটি কিন্তু শুধুমাত্র পুরুষদের জন্য, কোনো কিন্তু মহিলারা এই প্রকল্প থেকে টাকা পাবেন না। তো বন্ধুরা, এই প্রকল্পে আপনারা কিভাবে আবেদন করবেন, কোথায় গিয়ে কি সব করতে লাগবে, এই সব কিছু কিন্তু আপনারা নিজের মোবাইল দিয়ে করতে পারবেন, তাও আবার এক্ষুনি। তবে বন্ধুরা, আপনারা এখন শুধুমাত্র একটু স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখুন আর দেখুন যে কোথায় গিয়ে কি করতে লাগবে। তো বন্ধুরা, আমরা কিন্তু যেরকমটা জানি যে সামনেই ভোট, আর এই ভোটেই কিন্তু মোদী সরকার সাধারণ মানুষের মন জয় করে তাদের কাছ থেকে বেশি বেশি করে ভোট পাওয়ার জন্য কিন্তু তাদের মন জয় করার চেষ্টা করছে, আর যার জন্য তিনি আবারও একটি লক্ষ্মীর ভান্ডারের মতো একটি নতুন প্রকল্প নিয়ে এলেন, যে প্রকল্পে আপনারা আবেদন করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রতিদিন ৫০০ টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিকই শুনেছেন, আপনারা প্রতিদিনই পাবেন ৫০০ টাকা করে। তো আসুন বন্ধুরা, দেরি করবো না, শুরুতেই জেনে নিচ্ছি যে আপনারা এই প্রকল্পে কিভাবে আবেদন করবেন আর কোথায় গিয়ে কি সব করতে লাগবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক। তবে বন্ধুরা, তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই নিচে থেকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা এক্ষুনি প্রেস করে রেখে দিন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও ডেলি কিন্তু আমি আপনাদের জন্য নিয়ে আসি। তো বন্ধুরা, সবার প্রথমে আপনাকে ক্রোমে আসতে লাগবে। ক্রোমে আসার পরে আপনাকে এখানে সার্চ বারে সার্চ করতে লাগবে মাই স্কিম লিখে আপনাকে সার্চ করতে লাগবে। সার্চ করার পরে আপনারা দেখতে পারবেন যে আপনাদের সামনে একটা মাই স্কিম নামে একটা ওয়েবসাইট চলে এসেছে। এখানে আপনাকে প্রথমটায় ক্লিক করতে লাগবে। ক্লিক করে আপনারা দেখতে পারেন যে মাই স্কিমের ওয়েব পোর্টালটা কিন্তু আপনাদের সামনে খুলে গিয়েছে। এখানে আপনাদের সবার উপরে দেখুন এখানে লিখিত রয়েছে সার্চ বার রয়েছে একটা, এখানে আপনাকে ক্লিক করতে লাগবে। ক্লিক করে আপনারা ৫০০ লিখে সার্চ করবেন। ৫০০ লিখে সার্চ করার পর আপনারা একটু নিচে যাবেন। নিচে দেখুন আপনাদের এখানে লিখিত রয়েছে পরিবার পেনশন যোজনা, এখানে আপনাকে ক্লিক করতে লাগবে। ক্লিক করে আপনারা দেখতে পারবেন যে আপনাদের কিন্তু প্রকল্পটা খুলে গিয়েছে। তো দেখুন আপনাদের এখানে লিখে দেওয়া রয়েছে এই প্রকল্প থেকে আপনারা কিভাবে টাকা পাবেন, এখানে কিন্তু লিখে দেওয়া রয়েছে। যদি আপনারা পড়তে চান তাহলে কিন্তু আপনারা পড়ে নিতে পারেন। এরপর আপনাদের এলিজিবিলিটি এখানে রয়েছে, আপনাদের কিন্তু অবশ্যই আধার কার্ড লাগবে, ভোটার কার্ড, আপনাদের রেশন কার্ড, এরই সাথে বন্ধুরা আপনাদের কিন্তু শ্রম কার্ড লাগবে, আপনাদের জন্ম সার্টিফিকেট লাগবে, সবকিছু কিন্তু লাগবে এখানে। এরপর আপনারা কিভাবে অ্যাপ্লিকেশনে অ্যাপ্লাই করবেন, তো দেখুন অ্যাপ্লিকেশন প্রসেসে গিয়ে দেখুন আপনাদের এখানে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এখানে আপনাকে ক্লিক করে আপনাদের যাবতীয় সমস্ত তথ্য দিতে লাগবে, তাহলে কিন্তু আপনারা এই প্রকল্পে অ্যাপ্লাই করতে পারবেন। তবে বন্ধুরা, আপনারা যদি এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে না পারেন তাহলে কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি আপনাদের জানিয়ে দিব যে আপনারা কিভাবে এই প্রকল্পে আবেদন করতে পারবেন।